নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের পরবর্তী ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় 7, শ্লোক 16। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু এবং জ্ঞানী, এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করেন। কারা ভগবানের ভজনা বা উপাসনা করেন এই শ্লোকে শ্রীকৃষ্ণ তাদের সম্পর্কেই বলছেন। শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, চার প্রকার পুণ্যকর্মকারী মানুষ আমার ভজনা করেন। তারা হলেন আর্ত অর্থাৎ দুঃখিত, জিজ্ঞাসু অর্থাৎ তত্ত্ব জানতে ইচ্ছুক, অর্থার্থী অর্থাৎ ধনসম্পদ বা বিষয় কামনা করেন যিনি, এবং জ্ঞানী অর্থাৎ যিনি তত্ত্ব জানেন। পুণ্যকর্মের ফলেই মানুষ ভগবানের দিকে আকৃষ্ট হয়, যদিও তাদের উদ্দেশ্য ভিন্ন হতে পারে। অধ্যায় 7, শ্লোক 17। এই চার প্রকার ভক্তের মধ্যে আমাতে নিত্যযুক্ত একনিষ্ঠ তত্ত্বজ্ঞানী শ্রেষ্ঠ, কেননা আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয়। চার প্রকার ভক্তের মধ্যে কারা শ্রীকৃষ্ণের সবচেয়ে নিকটবর্তী এই শ্লোকে শ্রীকৃষ্ণ সেই কথাই বলছেন। তাদের মধ্যে অর্থাৎ ভক্তদের মধ্যে যিনি জ্ঞানী, সর্বদা আমাতে যুক্ত এবং যার কেবল আমাতেই ভক্তি, তিনিই শ্রেষ্ঠ, কারণ আমি জ্ঞানীর অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার প্রিয়। নিষ্কাম জ্ঞানমিশ্রিত ভক্তিই সর্বোত্তম এবং ভগবানের সর্বাধিক প্রিয়। অধ্যায় 7, শ্লোক 18। এই সকল ভক্তেরা সকলেই মহাত্মা, কিন্তু যে জ্ঞানী আমাকে তত্ত্বগতভাবে জানেন, তিনি আমাকে আশ্রয় করেই অবস্থান করেন। আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি আমাকে লাভ করেন। শ্রীকৃষ্ণ বলছেন, আমার ভক্তেরা সকলেই মহাত্মা, কিন্তু যে জ্ঞানী ব্যক্তি শ্রীকৃষ্ণকে তত্ত্বগতভাবে জানেন এবং শ্রীকৃষ্ণকে অবলম্বন করেই অবস্থান করেন, সেই ব্যক্তি শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে শ্রীকৃষ্ণকে লাভ করেন। অধ্যায় 7, শ্লোক 19। বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণরূপে জেনে আমার শরণাগত হন, সেইরূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। শ্রীকৃষ্ণ বলছেন, বহু জন্ম অতিবাহিত হওয়ার পর তত্ত্বজ্ঞানী পুরুষেরা আমাকে অর্থাৎ কৃষ্ণকে সমস্ত কারণের পরম কারণ রূপে জেনে শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়। এরকম তত্ত্বজ্ঞানী এই জগতে অত্যন্ত দুর্লভ। আজকের অধ্যায় এতটাই, দেখা হচ্ছে পরের অধ্যায়। ধন্যবাদ।